সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কয়েকটি বাছুর, আর সেই সাথে কিন্তু পিছনে রয়েছে গাভী গরুগুলো। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আজগার ভাইয়ের একুশ আগস্ট দু হাজার চব্বিশ বুধবার আজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো।
কয়টা আজগার ভাই গাই বাছুর?
ছয়টা ছয়টা
ছয়টা গাভী, ছয়টা বাছুর।
হ্যাঁ হ্যাঁ জি,
এর মধ্যে ষাঁড় কয়টা, বকনা কয়টা?
তিনটা বকনা তিনটা সবগুলা সাইওয়াল, সবগুলা সাইওয়াল, সবগুলা সাইওয়াল।
তিনটা বকনা, তিনটা ষাঁড়, সবই শাহিওয়াল। আচ্ছা চলেন আমরা একটা করে দেখি, একটা একটা করে দেখি চলেন।
আচ্ছা দেখাচ্ছি আপনাকে।
প্রথম নাম্বার গাভীটা হচ্ছে এইটা,
প্রথম নাম্বার
বাচ্চাটা দেখেন, এটা বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা।
এইটা হলো বাচ্চাটা দেখেন, সাইওয়াল বকনা বাচ্চা দেখেন, এই দেখেন নাভিটা দেখছেন, প্রতিটা নাভি আছে দেখেন, আর মাথাটা দেখেন, বাচ্চাটা খুব সুন্দর ভাই।
ঘুরাই দেন বাচ্চাটা, লম্বা করে দেন। হ্যাঁ হুম, না ঠিক আছে, নাভি আছে। হ্যাঁ সুন্দর। বয়স আনুমানিক বয়স
হ্যাঁ এটা মাসখানেক হবে না, মাসের নিচে আছে, কম হবে, বাইশ দিন তেইশ দিন এইভাবে বসাবে।
মাসখানেকের কম হবে, বাইশ তেইশ দিন। হ্যাঁ,
বাচ্চাগুলো খুব কাতলা মাছের মতন চেওড়া কি দেখছেন?
কাতলা মাছের মতো। এটা প্রথম নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ প্রথম নাম্বার এটা গাভী ভাই, এটা
আর গাভীটা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতের ভাই?
এই গাভীটা এটা কিন্তু আপনার হলো ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
দাঁতটা দেখে দেখেন, দাঁতটা দেখে দিতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত গাভী।
এই দেখেন ছয় দাঁত, দেখছেন, ছয় দাঁত বস মানে ছয় দাঁত বস, বুঝছেন, একবারে নিখুঁত ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম নাম্বার গাভী ছয় দাঁত বয়স, সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
এই দেন এর শিং মাথা বডি, গরুর বডি থাকবে, শিং মাথা থাকবে, যে গরুর তোলা থাকবে সে গরুর দুধ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন আপনাকে দেখেন, যে গরুর তোলা থাকবে সে গরুর দুধ হবে, যে গরুর তোলা থাকবে না গরুর দুধ কম হবে।
হুম, দুধ হবে, দুধ কম হবে।
দেখছেন, ও আমাকে বলছে দু কেজি, আমি দেড় কেজি, দু কেজি হতে পারে,
কতটুকু হতে পারে দুধ এটার? দেড় কেজি ধরছে। আচ্ছা, সর্বনিম্ন দেড় কেজি ধরা যায়, ধরছেন, খাওয়ার উপর হতে বাকিটা।
দেড় কেজি আমি ধরছি, এটা খাওয়ার উপরে দু কেজি বাড়তি হতে পারে, কিন্তু দু কেজি দুধ আসবে এটা।
আচ্ছা সরা দেন, এটাকে সরা দেন।
দেখছেন তোলা ভাই, দেখছেন, এই দেখেন বাসাটা দেখেন, দেখছেন, এই দেখেন তোলা দেখছেন,
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা।
এই চোচা দেখেন, একটু চোচা দেখেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
দেখেন দেখছেন, গরুর বডি আছে, গরুর মান ভালো দিতে হবে, কোয়ালিটি ভালো দিতে হবে।
হুম, কোয়ালিটি ভালো। আচ্ছা চলেন দুই নাম্বার দেখি। দুই নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে দেখান।
দুই নম্বর খাবে এটা, বাচ্চাটা আগে দেখাই, বাচ্চাগুলো আছে ভাই, ওরে বাপরে ওরে বাপরে, দেখেন এই নাভিটা দেখেন, আগে নাভি দেখেন, প্রতিটা গরুর নাভি থাকবে।
এটা বাচ্চাটা, দুই নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
এই দেখেন বাচ্চাটা দেখছেন, এটা মোটা সাতাশ আঠাশ দিন।
সাতাশ আঠাশ দিনের মতো হতে পারে বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সামনাটা দেখেন, এই এখন সামনাটা দেখেন, গরুর ঝুল, বাচ্চা কোয়ালিটি দেখে নিবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম,
এক একটা বাচ্চা যেরকম মা গুলা যেরকম বাচ্চাগুলা, বাচ্চাগুলো পেটি আছে, চেওড়া আছে, দেখছেন ভাই বাচ্চাগুলা, বাচ্চাগুলো আছে হেভি।
বাচ্চাগুলা। আচ্ছা আমরা বাচ্চাটা দেখলাম, ঠিক আছে। চলেন গাভীটা দেখি এখন। হ্যাঁ হেভি বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা, গাভীটার বয়স
মাইন ধরিস গাভী হলো ভাই, গাভীটার বয়স আপনার হলো ছয় দাঁত, ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে, কিন্তু নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে।
মানে নতুন জোয়ান। আচ্ছা নতুন জোয়ান।
গরু কিন্তু শিং মাথা দেখে নিবে, গরু একটা চোচাগুলো যেন না হয়, যে চোচা দেখে, গরুর কিন্তু বডিটা দেখে নিবে, দেখেন বডি, খাঁচাগুলো যেন দুই নাম্বার খাঁচা যেন ডবল থাকে, বডি যেন ভালো থাকে, আর চামচা যেন ভালো থাকে।
হ্যাঁ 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 আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার। হুম, আচ্ছা, সুস্থ সবল আছে, নিখুঁত।
নিখুঁত ভাই, যে ভাইরা আসবে গরুগুলো দেখে নিবে, আর গরুর তোলা দেখে নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ দুধ হবে।
এক নাম্বারে মেন কথা হলে দেখেন, আগে দেখেন, দেখেন যে গরুর তোলা থাকবে সে গরুর দুধ হবে।
এটা কতটুকু দুধ হতে পারে?
এটা দেড় কেজি কিন্তু দু কেজি হতে পারে, দেড় কেজি মাইন নাই, বেশি হতে পারে, কিন্তু গরুর বডি ভালো না, খাঁচা ভালো, মাথা ভালো, ঝোল ভালো, বডি চেওড়া বডি ভাই।
দেড় কেজি, বাকিটা এর থেকে বেশিও হতে পারে। হ্যাঁ, চলেন তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার এটা, বাচ্চাটাকে দেখেন আমাদের,
তিন নম্বর এটা, এটা বাচ্চাটা হলো ভাই, এই যে বাচ্চাগুলো আছে ভাই, বাচ্চাগুলো খুব ভালো আছে।
এটা বাচ্চাটা।
দেখছেন বাচ্চাগুলা?
হ্যাঁ, বাচ্চাটা বয়স কতদিন হতে পারে?
এটাও ভাই বাইশ তেইশ দিন।
বাইশ তেইশ দিনের মতো বয়স হতে পারে।
দেখছেন, দেখছেন বাচ্চাটা, গরুর মাথাটা দেখছেন, গরুর এই দেখেন গরুর বাচ্চা কোয়ালিটি ভালো আছে ভাই।
আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ, এটা তিন নাম্বার বাচ্চাটা। আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি ভালো। চলেন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের বললেন?
এটা হলো আপনার চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত, রানিং চার দাঁত।
এই দেখেন চার দাঁত দেখে দিতে হবে।
হ্যাঁ,
আরে বাবা, চার দাঁত। এই দেখেন ছয় দাঁত হয়ে নিয়ে হবে আর কি, রানিং চার দাঁত আছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে নাকি? হচ্ছে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা।
এটা তিন নাম্বার গাভি। দেখেন গাভি দেখছেন বডি গুলা দেখছেন, চওড়া বডি, কিন্তু এটা কিন্তু বুঝছেন মাথা ঝুল হাত পা খুব ভালো আছে।
হুম, চওড়া বডি। হুম, ভালো আছে।
আর তোলা দেখেন, যে গরু নিবে তোলা দেখতে হবে।
হুম,
দেখেন, দেখছেন তোলা, দেখেন
হ্যাঁ ঠিক আছে। এটা দুধ কতটুকু হতে পারে?
এটাও দেড় কেজি, কিন্তু হলো কি দেড় কেজি জেনুইন দুধ পাবে এগুলাতে।
এটাও দেড় কেজি জেনুইন দুধ পাবে।
গরুর বডিগুলো দেখছেন ভাই, বডিটা গরুগুলা
হ্যাঁ, না ঠিক আছে। তিন নাম্বার এটা। চলেন চার নাম্বারটা দেখি।
গরুর মান ভালো খুব।
মান ভালো। এটা চার, বাচ্চাটাকে দেখেন।
এটা হলো চার নাম্বার। বাচ্চাটা দেখেন ভাই, দেখছেন?
চার নাম্বার গাভী, পাকড়া শাহিওয়াল।
এই দেখেন পাকড়া সাইওয়াল, নাভিটা দেখছেন, নাভিটা কত বড় দেখছেন নাভিটা?
হ্যাঁ, নাভিটা আছে বেশ জোরানো। সিরিয়ালের চার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
চার। এই দেখেন মাথাটা দেখেন একবারে নিখুঁত। বাচ্চা কি ভাই দেখছেন, এগুলো বাচ্চা বিশাল হবে ভাই।
হ্যাঁ, বিশাল হবে।
এই বাচ্চা কি জানেন,
আচ্ছা, এটা চার নাম্বার গাভীটা, বাচ্চাটা।
এই মাথা দেখছেন, মাথাটা এই দেখেন মাথা বডি গাভি হাত পাও
আচ্ছা, না ঠিক আছে, সুন্দর আছে। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভিটা কিন্তু ভাই এই দেখেন দাঁতও দেখে দিব আপনার। হলো নতুন জোয়ান হচ্ছে কিন্তু এটা, এটা নতুন জোয়ান।
জোয়ান। হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার গাভী, নতুন জোয়ান বয়স।
এটা চার নাম্বার গাভি, নতুন জোয়ান বয়স। গাভিটার কিন্তু দেখেন খাঁচাটা দেখেন, খাঁচাটা ভালো আছে, শিং মাথা ভালো আছে, শিং মাথা ঝুল কম্বল বডি।
হ্যাঁ হ্যাঁ,
গরুর তোলাটা দেখেন ভাই, যে গরুর তোলা থাকবে সে গরুর দুধ হবে।
হুম, হ্যাঁ, দুধ হবে।
দেখেন তোলা দেখছেন,
না ঠিক আছে। এটা কতটুকু হতে পারে?
দেড় কেজি ভাই। আমি প্রতিটা গরু দেড় কেজি ধরছি, ওরা আমাদেরকে বলছে দু কেজি আড়াই কেজি, আমি ওগুলো ধরে নিই, আমি দেড় কেজি ধরতেছি।
দেড় কেজি। হ্যাঁ, দেড় কেজি। আচ্ছা, আমরা পাঁচ নাম্বারটা দেখি।
পাঁচ নাম্বারটা দেখেন,
পাঁচ নাম্বার গাভীটা, বাচ্চাটাকে নিয়ে আসেন।
বাচ্চাগুলো সার বাচ্চা ভাই।
পাঁচ নাম্বার গাভীটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা আগে দেখেন, দেখছেন দেখছেন বাচ্চাগুলো আছে ভাই, শোল মাসের বাচ্চা।
হুম, বাচ্চা শাহিওয়াল।
এই দেখছেন নাভিগুলা,
হ্যাঁ, না ঠিক আছে। আনুমানিক বয়স?
কাজে কোথাও মিল থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই, বয়স আনুমানিক বাইশ তেইশ দিন হতে পারে, এক মাস থেকে কম হবে।
বাইশ তেইশ দিন ভাই, এক মাস হবে না, এক মাস হবে না। এগুলো বাচ্চা এক মাস হলে তো আর এরকম হবে, জ্বালা বাচ্চা না, জ্বালা বাচ্চা।
হ্যাঁ, না ঠিক আছে। চলেন আমরা গাভীটা দেখি। তা গাভীটা কয় দাঁতের বললেন?
হ্যাঁ ভাই, এটা গাভী ভাই আপনার হইলো দুই দাঁত ভাই, দেখেন, এই দেখেন দাঁতটা দেখেন, দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত। আর না ঠিক আছে, রানিং দুই দাঁত। সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার গরু।
আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ হতে পারে ভাই?
আমিও ধরছি দেড় কেজি।
দেড় কেজির মতো ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা আরো, হ্যাঁ হ্যাঁ দেখছেন তোলার বেলা দেখছেন, বেল্লা গরুটার বেল্লা দেখছেন খালি।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ, পাঁচ নাম্বার হচ্ছে এটা।
পাঁচ নাম্বার এটা ভাই,
আচ্ছা, আর সর্বশেষ এটা ছয় নাম্বার।
এটা হলো ছয় নাম্বার।
ছয় নাম্বার বাচ্চাটাকে নিয়ে আসেন।
ছয় নাম্বার বাচ্চাটার বয়স কিন্তু এটা হলো আজকে আপনার কিন্তু পনেরো দিন, পনেরো দিন।
বাচ্চাটা বয়সটা কম হবে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা কিন্তু খুব ভালো, সামাল পাওয়া যায় না, খুব তেজ, খুব তেজ, খুব কঠিন তেজ
হুম হুম তেজ খুব। এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাকে রেখে দেন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা কিন্তু ভাই এটা কিন্তু এক দুই দাঁত হচ্ছে, এখনো হয়নি, দাঁত কিন্তু হবে, বর্তমান আগরে আছে।
হুম, দেখি আগরে আছে।
হ্যাঁ এটা অনেকগুলো বাচ্চা নিতে পারবে। দেখেন দেখেন আগর আছে কিনা দেখেন, আগর আছে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। সিরিয়ালের আগর, হ্যাঁ দাঁত হবে।
আগর আছে তো, হ্যাঁ কিন্তু দাঁত হবে ভাই। কিন্তু এটা গরু জ্বালা গরু।
সর্বশেষ ছয়।
ছয় নাম্বার গরুটা দেখেন না একটু, যে গরুটা কি আছে দেখছেন, গরুটা চামচুচাগুলো দেখছেন।
হুম হুম, এটা থেকে দুধ কতটুকু হতে পারে?
এটা ওরা বলছে আড়াই কেজি, আমি দেড় কেজি ধরতেছি, দেড় কেজি ধরতেছি।
দেড় কেজি ধরতেছেন। হুম হুম হুম,
গরু বাদ দেখতে হবে, বাদগুলা দেখেন, এই দেখেন, দেখছেন তোলা, তোলা দেখেন, তোলা দেখছেন খালি হে দুধ দেখছেন দুধ
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন এখন। তাহলে সবগুলো মোটামুটি অ্যাভারেজে দেড় কেজি করে দুধ হতে পারে।
সবগুলা লাগিয়ে দিচ্ছি দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ দেড় কেজি করে হবে।
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার গাভী, সেই সাথে ছয় নাম্বার বাছুর।
হ্যাঁ একটা একটা করে দেখাই, আগে ছাড়ি দেই।
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর। চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর।
এইটা এইটাকে
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
ওইটা বাছুর কই, একটা বাছুর কই
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর।
দেখেন, এদিকে দাও, উল্টা কেন দিচ্ছ ছাড়ি, সিধা বাগে দাও।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর। আচ্ছা,
আমি আপনাকে দেখা চাপা দিয়ে ভিডিও করেন। এই দেখেন, এই দেখেন আগে বাচ্চারা দেখেন, দেখছেন মায়ের দুধ আছে খুব ভাই, মায়ের দুধ খুব।
হ্যাঁ আজগার ভাই, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা দেখলাম।
আরেকটা আমি আরেকবার দেখাই দর্শক ভাইকে। এই দেখেন বাচ্চা দেখেন, মায়ের দুধ খুব।
হুম হুম
এই দেখেন মায়ের দুধ খুব, দেখছেন
হুম, না ঠিক আছে। হুম হুম হুম, না ঠিক আছে।
প্রতিটা করে দেখেন মায়ের দুধ দেখছেন। এই দেখেন
আচ্ছা, তাহলে আমরা পাইলাম ছয়টা গাভী, ছয়টা বাছুর, তিনটা ষাঁড়, তিনটা বকনা।
এই বাচ্চাটা ভাই বিশাল বড় বাচ্চা হবে এটা। হ্যাঁ তিনটা সার তিনটা বকনা।
আচ্ছা, এখন বলেন এই ছয় গাভী ছয় বাছুরের অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
হচ্ছে কি ভাই, গাই বাছুরের প্যাকেজ, আমি গরুগুলো কিন্তু বাচ্চা বাচ্চা কিনছি, নিখুঁত গরু, মান ভালো কিনছি, বাচ্চাগুলো ভালো দিছি, বাচ্চাগুলো খুব সুন্দর দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যে ভাই যে খামারে যাও বাচ্চাগুলো ভালো টাকা দাম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর গাভীগুলো ডবল খাঁচা, ডবল বডি, চওড়া, নিখুঁত গরু, মান ভালো, কোয়ালিটি ভালো, কিন্তু কম রেটে দিতে হবে।
কোয়ালিটি ভালো। কত সেটা?
সেটা ভাই বেশি দিব না, বাষট্টি হাজার পাঁচশো দিব পার পিস গরু, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। তাহলে আজকে পার পিস বাষট্টি হাজার।
টাকার গরুলা যে ভাই নিয়ে যাবে আমার কাছ থেকে, উনি যেন না ভাই আমি গরু নিয়ে আসছি, গরুর জন্য মান ভালো, লাভ দু টাকা লাভের মুখ দেখতে পাইছি, এই কারণে কম রেট দিতে হবে।
হ্যাঁ দেখতে পেয়েছি।
এগুলো পঁয়ষট্টি ছেষট্টি সত্তর দিলাম নাই, আমি কম রেট কম রেট পাইছি, কম রেট দিব।
কম রেট বাষট্টি হাজার কম রেট দেবেন। বাজারে এখন কম,
বাজারে কম, কিনারটাই কম ফির, অনেকে বেশি দামে কিনতেছে, বেশি দামে প্যাকেজ আছে, কিন্তু আমরা তো আমরা তো ভাই সবসময় ব্যবসা করি, আর সবসময় তো আমাদের জানা আছে কোনটা কয় টাকা কিনলে লাভ হবে।
কেনার ঠিক কম। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ। দেখেন বাচ্চাগুলো দেখে নিবে আর কি।